এখন আমি দুইটা ই নিয়ে আলোচনা করব। একটা হলো গিয়া দুইটা, একটা হলো উত্তর ভারতে যেটা সবচেয়ে বেশি চলে, বোম্বেতে সবচেয়ে বেশি চলে, সেটা হলো গিয়া বলে বিয়ে, ক্রিকেট, আর একটা হলো সিনেমা। তো সিনেমা উত্তর ভারতের প্রাণ হলো সিনেমা। সেখানে একটা মুভি আছে গাইড। আর বাংলার সাহিত্যের মধ্যে একটা খুবই জনপ্রিয় আছে, সেটা হলো গিয়া এর নাম হলো গিয়া আপনার এর নাম হলো গিয়া লাল সালু। এটার ইংলিশ করা হয়েছিল the tree without roots. তো গাইড মুভিটা লিখেছিলেন আর কে নারায়ণন। তা আর কে নারায়ণ আটানব্বই বছর বেঁচেছেন, আর ইনি বেঁচেছেন উনপঞ্চাশ বছর, প্রায় ডাবল, একেবারে ডাবল, এক্স্যাক্টলি ডাবল বছর বেঁচেছেন। এই হলে গিয়ে উনপঞ্চাশ বছর বেঁচেছিলেন হলো গিয়া লাল সালুর যে writer, a tree without roots নামে ইংলিশে ট্রান্সলেশন করা হয়েছিল। তো এইটা হলো গিয়া লাল সালু, তিনি বেঁচেছিলেন মাত্র লাল সালুর উনি বেঁচেছিলেন মাত্র আটানব্বই উনপঞ্চাশ বছর। আর আর কে নারায়ণ পাচ্ছেন কত, এটা পাচ্ছেন আটানব্বই বছর, আর এ পাচ্ছেন উনপঞ্চাশ বছর। তো আর কে নারায়ণের প্রভাব কিন্তু ওই হ্যাঁ ইসের থেকে কম না, বরঞ্চ বেশি বলা যাবে, কারণ তার পরিধিটা অনেক ব্যাপক। তিনি উত্তর ভারত, দক্ষিণ ভারত সব জায়গায় তিনি পুরো, আর কে নারায়ণ দক্ষিণের লোক, তার মালগুড়ি ডেস এগুলো খুব বিখ্যাত। কিন্তু সবচেয়ে বিখ্যাত হয়েছে গাইডটা। দেবানন্দ অভিনয় করেছেন, দেবানন্দ যে গাইড মুভিটা অভিনয় করেছে, অসাধারণ একটা মুভি। এটা মানে ফেইথকে ভালো দেখানো হয়েছে, বিশ্বাসের একটা ব্যাকগ্রাউন্ডকে দেখানো হয়েছে। আর যেটা হলো গিয়া ইকে বিশ্বাসকে খারাপ দেখানো হয়েছে। কাকে খারাপ দেখানো হয়েছে? বিশ্বাসকে খারাপ দেখানো হয়েছে। সেটা হলো গিয়া ওই বিশ্বাসকে খারাপ দেখানো হয়েছে, সেটা হলো গিয়া আপনার ই মুভিতে লাল সালু, লাল সালু, লাল সালু এটা হলো গিয়া আপনার লাল সালু লিখেছিলেন, এটা চট্টগ্রামের লোক, তা তিনি লিখেছিলেন হলো গিয়া লাল সালু। তা তার এই সৈয়দ ওয়ালিউল্লাহ। তো সৈয়দ ওয়ালিউল্লাহ তার ওয়াইফ তিনি তিনি বিয়ে করেছিলেন ফ্রেঞ্চ। আবার ওই আর কে নারায়ণ উনিও বিদেশি বিয়ে করেছিলেন, কিন্তু উনি বিদেশির মোহ থেকে বাইরে হয়ে চলে আসছিলেন, ঠিক আছে। তো বিদেশিকে তিনি পরিত্যাগ করে চলে আসছিলেন, কারণ বিদেশিদের ফিলোসফি তার ভালো লাগছিল না। তো ফলাফলটা হয়েছে খুব চমৎকার। তিনি আটানব্বই বছর বেঁচেছেন। আর মুক্তিযুদ্ধের স্বাধীন হওয়া, বাংলাদেশ স্বাধীন হওয়ার মাত্র দু মাস আগে দশই অক্টোবর, মানে দশ দশ উনিশশো একাত্তর সালে সৈয়দ ওয়ালিউল্লাহ মারা যান হার্ট অ্যাটাকে। তো কাজেই বাংলা সম্বন্ধে একটা কথা আছে যে বাঙালি হার্টটা ভালো হয় না, কারণ বাংলাদেশের যে সাহিত্যটা সেটা বেশিরভাগ ক্ষেত্রেই বর্ণবাদী, কলকাতার ব্রাহ্মণদের ফলো করে এবং তারা তারা ব্রিটিশিয়ালের বুদ্ধিকে ফলো করে বা ফ্রেঞ্চ কে ফলো করে, কিন্তু জার্মান যে আদর্শবাদী দর্শন, যার জার্মান ভাববাদ, জার্মান বিশ্বাসবাদ, এই দুইটাকে বাঙালি ফলো করে না। তো এই দুইটার মধ্যে আমি কেন তুলনা করছি, কারণ দুইটার পরিণতি প্রায় একরকমই দেখা যায়। যে যেটা ট্রি উইদাউট রুটস ছিল সেখানে সেটা কিন্তু যখন তিনি মানে এই ইংলিশ ভার্সন বা ফ্রেঞ্চ ভার্সন তৈরি করছিলেন এই ওয়ালিউল্লাহ, তিনি কিন্তু কাহিনী একটু চেঞ্জ করে দিয়েছেন, আশাবাদী থেকে তিনি দুঃখবাদী একটা অংশই রেখে দিয়েছেন। যে সেখানে দেখা যায় যে এই একটা বন্যা আসতেছে, আর বন্যার সময় মাজারটা ডুবে যাচ্ছে, আর সেই মাজারে থুয়ে তিনি যেতে পারছেন না, নিজের মিথ্যাতে নিজেই আটকা পড়ছেন কে? মজিদ। তো এটা একটা মানে প্রচণ্ড দুঃখের কাহিনী যে মজিদ একটা মিথ্যা কথা বইলা তিনি এই মাজার ব্যবসা চালু করেন, যেটা তার পরিণতি খারাপ বয়ে নিয়ে আসে। এখানে দেখায় যে বিশ্বাসের খারাপ পরিণতি, কিন্তু বিশ্বাসের ভালো পরিণতি ওইটাকে দেখিয়েছিলেন, ওটা দেখিয়েছিলেন আমাদেরকে, সেটা হলো দেখিয়েছিলেন এই আর কে নারায়ণ, তো গাইড। তো এই গাইডিং যে ব্যাপারটা উত্তর ভারত দক্ষিণ ভারতে খুব প্রচণ্ডভাবেই আছে। হ্যাঁ, যেমন ইকবাল বারবার প্রশ্ন করেছেন, তু সাহিবে মঞ্জিলিয়া ভটকা হুয়া রাহি, তুমি কি লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছ না তুমি বিভ্রান্ত পথিক? তো আমরা আসলে বিভ্রান্ত পথিকদের পছন্দ করি না, আমরা পছন্দ করি গাইডিং স্টার, যে গাইড মুভিটা এই জন্যই এত নাম করা হয়েছে, এবং এই গাইড মুভিটা তার জীবনে, আর কে নারায়ণের জীবনেও প্রতি পথ দেখিয়েছে, ফলে তিনি আটানব্বই বছর বেঁচেছেন। আর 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 এই যে ট্রি উইদাউট রুটস, তারও কিন্তু জীবনটা রুটলেস হয়েই কেটে গেছে। কার ওই যে লাল সালুরই যখন তিনি ইংলিশ ভার্সন করেছেন, এটা নাম দিয়েছেন এ ট্রি উইদাউট রুটস, এবং তার কাহিনীটাও কিছুটা পরিবর্তন করে দিয়েছেন। এখানে কিন্তু দেখা যায় যে তার ওয়াইফ একটা বিদ্রোহী অবস্থানে আছেন, তার ওয়াইফ জমিলা কিন্তু ইসের বিরুদ্ধে বিদ্রোহ করে, এই মজিদের বিরুদ্ধে, এবং মজিদ সেটা মেনেও নেয়। এবং জমিলা বলে যে যান এই এই একে এই যে রাহেলার বোধহয় বড় বউয়ের নাম, ওই রাহেলাকে নিয়ে আসেন। হ্যাঁ, তো এই রাহেলা এবং জমিলা এই দুই বউ ছিল মজিদের। মজিদ একটা গ্রামের মা ইকে বলে মুদাসসিরের পীরের মাজারকে আপনি এমনি করে ফেলে রাখছেন, তার মানে একটা মিথ্যাকে প্রশ্রয় দিয়া, যদিও কাহিনীটা ইসলামের দৃষ্টিতে ঠিকই আছে, কারণ ইসলামে তো কবর ব্যবসা নিষিদ্ধ, একটা মিথ্যাকে প্রচারণা করে এবং মিথ্যার প্রচারণায় সে নিজেই সে মিথ্যায় আটকা পড়ে যায়, এবং সে যখন বন্যা হয় সে মাজার থেকে যেতে পারতেছে না, এবং সে মাজারটা ডুবে যায় এবং সে নিজেও ওই ডুবো পানিতে মারা যায়। তো আর গাইডেও কি এ ধরনের আছে কি, গাইডে যখন একটা ছেলে আরেকজনের বউকে নিয়ে ভাগে যে এই করে যায়, কিন্তু ওই লোকটা আবার যখন চিঠি লেখে তাকে, তখন বউ তাকে উত্তর দেয়, তখন সে চিঠিটা গোপন করে ফেলে। তো বউ তাকে বলে যে তুমি কেন ওই কাজটা করলা, হ্যাঁ তুমি তো আমাকে তো উদার করে ছেড়ে দাও। তখন সে চিন্তা করে যে না, এই মেয়েলি ঝামেলা, কেন আমি আরেকজনের বউকে নিয়ে আসলাম, আর একজনের বউকে নিয়ে আসলে তার প্রতি আমার সন্দেহ থাকবেই, এবং সেই জায়গা থেকে তো আমাকে মুক্তি পেতে হবে, সেই যে যে সে তখন ওই দ্বিতীয় বউকে ছেড়ে সে চলে যায়, চলে যায় সে একটা ইসে যাইয়া একটা আশ্রমে যাইয়া সে মানে বাবার দীক্ষা নেয়। সে ওই বাবা মারা যাওয়ার সময় সে আশ্রমটা তার হাতে তুলে দিয়ে যায়, কারণ তার মধ্যে সে অনেস্টি দেখতে পেয়েছিল। তো সে এই আশ্রমে যখন বন বৃষ্টি হয় তখন সে এই অনশন করার ঘোষণা দেয়, কারণ তা তাকে অন্যরাও বলে যে যে বাবা আপনাকে আশ্রম তুলে দিয়ে মারা গেছেন তিনিও কিন্তু আশ্রম তুলে দিয়ে আশ্রমের দায়িত্ব মানে অনাবৃষ্টি হলে পরে তিনি অনশন করতেন, হ্যাঁ, তা বৃষ্টি হতো তখন তিনি অনশন করতে সেক্ষেত্রে দেখা যায় দশ দিন বারো দিন অনশন করছে, তারপরে বৃষ্টি হয় না, তারপরে যে মারা যায় তারপরে বৃষ্টি হয়। তো এই যে মারা যাওয়ার আগ মুহূর্তে তার আগের এই যে যাকে সে বিয়ে করেছিল, হ্যাঁ, সেই মেয়ে ফেরত আসে, কিন্তু সেই মেয়েকে সে অ্যাকসেপ্ট করে না, বলে যে এত এত মানুষের বিশ্বাস আমি ভেঙে দিতে পারি না, আমি মারা গেলে কি হবে, এই মানুষগুলো তো আমার মুখে দেখে চাই বেঁচে বেঁচে আছে। তো এই যে নিজের যে একটা সৎ বিশ্বাস, সৎ বিশ্বাস মানুষকে আবেগ করে এবং সে নিজে একটা গাইড হয়ে ওঠে সমাজের। একটা মেয়েকে সে গাইড হতে পারে না, কিন্তু গোটা সমাজের গায়ে সে গাইড হয়ে হয়ে ওঠে। মানে পুরুষ মানুষ যে যখন দেখা যায় যে মেয়েদেরকে ফলো করে তখন সে মেয়েটাও তাকে ফলো করে না, এটাই দেখায়। কিন্তু পুরুষ মানুষ যখন সে খোদাকে ফলো করে, সমাজকে নেতৃত্ব দেয়, তখন সে সে মেয়েও আসে এবং সমাজও মুক্তি পায়। তাহলে এই যে বিশ্বাসের ভালো দিকটা দেখিয়েছে গাইড মুভিতে। গাইড মুভিতে দেখা যায় যে সে অন্যের একজন বউকে নিয়ে চলে আসে, হ্যাঁ, কিন্তু সেই মেয়েটাকে সে নাচ গান শেখায়, তাকে ফিল্মে অভিনয় করতে দেয়, কিন্তু আগের স্বামীর একটা চিঠি গোপন করেছে, এটাতেই মেয়েটা ই হয়ে যায়, তাকে অসম্মান করে। সে চিন্তা করে যে আমি এত কিছু করলাম এই মেয়েটার এইরকম অসম্মান করার জন্য। তারপরে সে করলো কি, সেখান থেকে চলে আসে। সে চলে এসে সে একটা আশ্রমে যোগ দেয়। আশ্রমে যোগ দেওয়ার পরে সে আশ্রমের বাবা তো বুঝতে পারে যে এই ছেলেটার মধ্যে একটা ফায়ার আছে, একটা আগুন আছে, সমাজকে দেওয়ার মতো তার জিনিস আছে। তখন সে সমাজকে দেওয়ার জন্য তাকে সে সে যখন মারা যায় আশ্রমের পিতা, তখন তাকে সে আশ্রমের দায়িত্ব দিয়ে যায় এই দেবানন্দকে। দেবানন্দের গাইড মুভিটা দেখার মতো একটা মুভি, আপনারা সবাই দেখতে পারেন, লাইফ চেঞ্জিং একটা মুভি। তারপরে সে ওখানে ওই যখন সে আশ্রমের ই হয়ে যায়, প্রধান হয়ে যায়, সে তখন সে চেষ্টা করে যে সবার ভালো করার জন্য, মানুষের উপকার করার জন্য। কিন্তু শেষ মুহূর্তে সে মানে ওই যে অনাবৃষ্টি হয় তখন বলে যে হ্যাঁ, যে আগের ইয়ে তো অনাবৃষ্টির সময় অনশন করতো। তো এই যে এখানে কিন্তু মহাত্মা গান্ধী যে অনশন করতেন ভারতবাসীকে এক রাখার জন্য, দেশকে স্বাধীন করার জন্য, সে ঠিক সেই ধরনের একটা অনশনের ব্যাপারগুলো আমরা এই গাইড মুভির দেবানন্দের মধ্যে আমরা দেখতে পাই। এবং গাইড মুভিটা শুধু ইসের গাইড না, এখানে গোটা জাতির গাইড, এটা বুঝতে হবে। যে মানুষটা দেখবে তারও গাইড, সমাজের গাইড। এবং এই এই যে এই উত্তর ভারতে কিন্তু এই গাইডিং প্রিন্সিপালটা প্রচণ্ডভাবেই আছে। এবং তারা, আমি তো বললামই যে ওই ইকবালের উত্তর ভারতকেই কিন্তু দক্ষিণ ভারত ফলো করে, আর কে নারায়ণও ফলো করেছেন, রাজা রাও ফলো করেছেন, এবং এরা কিন্তু অনেকেই পঁচানব্বই বছর আটানব্বই বছর বেঁচেছেন। হ্যাঁ, তা এই যে উত্তর ভারতের যে এই হায়াতের যে বা আয়ুর প্রবাহ, সেই জিনিসটা বা গাইডের প্রবাহ, এইটা কিন্তু আমরা ওই গাইড মুভিতে দেখতে পাই, যেটা আমরা এই ট্রি উইদাউট রুটে আমরা দেখতে পাই না। ট্রি উইদাউট রুটে আমরা দেখতে পাই যে যে তার তার হলো গিয়া মানে সে একটা মিথ্যাকে ই করে এবং সমস্ত বিশ্বাসের বিরুদ্ধেই, একটা মিথ্যা বিশ্বাসের বিরুদ্ধেই এইটা। এবং তিনি কিন্তু দেখা যায় যে শওকত ওসমানের সাথে তিনি দেখা করেছিলেন, কে ওই সৈয়দ অলিউল্লাহ। তিনি ইকবাল কতটা পছন্দ করতেন না, বারবার ইকবালের জন্মদিন পালন করা তার ভালো লাগতো না। হ্যাঁ, তো এই যে ফ্রেঞ্চ সাহিত্য তার ভালো লাগতো, কার ভালো লাগতো, এই নাম কি বলে, এই নাম কি বলে, এই ফ্রেঞ্চ মেয়েও বিয়ে করেছিলেন, তার নাম হলো গিয়া, ওনার নাম হলো গিয়া এই সৈয়দ অলিউল্লাহ। তো তার বউয়ের নাম ছিল মারিয়ান। তো ম্যারি, আনম্যারি বা মারিয়ান, এই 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 মহিলাকে, এই মহিলা কিন্তু এই ইসের পর একটা বইও লিখেছেন, বইটা পড়ার মতো একটা বই। তাহলে তার ব্যক্তিগত বিশ্বাসগুলো আপনারা বুঝতে পারবেন সৈয়দ অলিউল্লাহ। তো সৈয়দ অলিউল্লাহ এবং একটা বাইক বাংলাদেশের আইকন, এবং উত্তর ভারতে আইকনকে উত্তর ভারতের আইকন হলো গিয়া আর কে নারায়ণন। তো এই দুইটা মুভি লাল সালু পড়তে হবে এবং গায়ে দেবানন্দের গাইড মুভিটাও দেখতে হবে। তাহলে কী হবে, জীবনে অনেক কিছু শেখা যায়, বাংলার ভুলগুলো এবং উত্তর ভারতের শ্রেষ্ঠত্ব আমরা বুঝতে পারবো। আমার কথা বলে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।